দেশকে যারা আবার পুরনো ফ্যাসিস্ট কাঠামোয় ফেরত নিতে চায় তাদের বিষ দাঁত ভেঙে দিতে দেওয়ার কথা বলেছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি।
বাংলাদেশ একটা নতুন গণতান্ত্রিক রাজনৈতিক বন্দোবস্তে যাবে, যেই দেশে মানুষের মর্যাদা তৈরি হবে, যেই দেশে ন্যায় বিচার পাবে, যেই দেশে প্রত্যেকটি মানুষ সুযোগের সমতা পাবে।
তিনি বলেছেন, জনগণের আকাঙ্ক্ষা পূরণে নতুন রাজনৈতিক শক্তি গড়ে তুলতে হবে। শুক্রবার বিকেলে রাজধানীর মোহাম্মদপুরের বেঙ্গলি মিডিয়াম হাই স্কুলে এক অনুষ্ঠানে জোনায়েদ সাকি একথা বলেন।
অন্তর্বর্তী সরকার জনগণকে ঐক্যবদ্ধ করুন, রাজনৈতিক দল, শিক্ষার্থী, শ্রেণী পেশার সমস্ত সংগঠন, প্রতিনিধি সবার সাথে বসুন এবং ঐক্যবদ্ধভাবে এই পরিস্থিতি মোকাবেলা করার চেষ্টা করুন। কঠিন কাজ করছেন, কিন্তু মনে রাখবেন, এই যে শহীদেরা, এই যে আহত লড়াকু যোদ্ধারা, তারা যে দৃষ্টান্ত স্থাপন করেছে, এই জগদ্দল পাথর এই লড়াকু লড়াই ছাড়া কোনোভাবেই নামতো না। কাজেই রাষ্ট্রের প্রতি সরকারের অনেক প্রতিষ্ঠান আছে। আমরা অবিলম্বে এমন একটা কমিশন, এমন একটা কর্তৃপক্ষ চাই যারা আমাদের সমস্ত শহীদের তালিকা পুঙ্খানুপুঙ্খভাবে করবেন। একজনের শহীদ তারা যাতে তালিকা থেকে বাদ না যান, একজন শহীদ পরিবার যাতে কোনোভাবে তাদের মধ্যে কোনো আক্ষেপ না থাকে, তাদের পাশে দাঁড়াতে হবে। তাদের প্রত্যেকটি পরিবার যে ভয়ঙ্কর ক্ষত তাদের হয়েছে, যা হারিয়েছেন তারা, সেটা তো পূরণ করার কোনো ব্যবস্থা নেই। আমরা সকলে মিলে তাদের পাশে আছি, এটাই তাদের মধ্যে সান্ত্বনা। এই দেশ তাদের সন্তানের স্বপ্ন অনুযায়ী চলবে। বাংলাদেশ একটা নতুন গণতান্ত্রিক রাজনৈতিক বন্দোবস্তে যাবে, যেই দেশে মানুষের মর্যাদা তৈরি হবে, যেই দেশে ন্যায় বিচার পাবে, যেই দেশে প্রত্যেকটি মানুষ সুযোগের সমতা পাবে, বৈষম্যহীন বাংলাদেশ হবে। এই স্বপ্ন বাস্তবায়নের দিকে সেটাই তাদেরকে সান্ত্বনা দিবে। কাজে আমরা এমন একটা কর্তৃপক্ষ দেখতে চাই, অবিলম্বে একটা কমিটি গঠন করুন যারা সমস্ত শহীদের তালিকা প্রণয়ন করবেন, প্রত্যেকটি শহীদ পরিবারের কাছে যাবেন এবং তাদের পরিবারের দায়িত্ব গ্রহণ করবেন। প্রত্যেকটি আহত লড়াকু যোদ্ধার কাছে যাবেন, তাদের সমস্ত চিকিৎসার দায় দায়িত্ব গ্রহণ করবেন, তারা ভবিষ্যতে কিভাবে তাদের জীবন যাপন করবে তার ব্যবস্থা করবেন।